নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি তোমাদের কাছে। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে RRB NTPC 2025-এ পরীক্ষায় যে ধরনের প্রশ্নগুলি বা যে প্রশ্নগুলি অ্যাকচুয়ালি এসেছিল সেই প্রশ্নগুলি নিয়ে আজকের এই ক্লাসটিতে আমি তোমাদের সাথে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবে। আর যারা এখন আমার এই ক্লাসটি তোমরা দেখছো তাদের কাছে অনুরোধ করছি যে ক্লাসটি দেখার সময় তোমরা অবশ্যই একটা খাতা এবং পেন সঙ্গে নেবে, কারণ প্রত্যেকটি কোশ্চেন দয়া করে আগে তোমরা একটু লিখবা, লেখার পরে তারপর একবার একটু রিভাইজ দিয়ে যাবে। যাদের এখনও পর্যন্ত এক্সাম হয়নি, পরবর্তী শিফটে তোমাদের যাদের এখনও এক্সাম আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ক্লাসগুলি, কারণ প্রত্যেকটি শিফটেই কিন্তু তোমাদের কোশ্চেন রিপিট হচ্ছে, এই জন্য এই ক্লাসগুলি কেউ ছাড়বে না। সর্বশেষে যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে এবং যাদের যেখানে যেরকম সমস্যা আছে সমস্ত কিছু আমাকে কমেন্ট বক্সে একটু লিখবে, আমি চেষ্টা করব যেন তোমরা সেই ধরনের সমস্যার সম্মুখীনে না পড়ো। তাহলে চলো আর সময় নষ্ট করবো না, আমরা সরাসরি চলে আসি এবার প্রথম যে কোশ্চেন, সেই কোশ্চেনটি এবার একটু খেয়াল করো। দেখো কি বলেছে, বলেছে কুতুব মিনার কোন স্থাপত্য শৈলীর উদাহরণ? কুতুব মিনার কোন স্থাপত্য শৈলীর উদাহরণ? চারটে অপশন দেওয়া আছে, আমরা অপশনগুলি একটু আগে পড়ে নেই। প্রথম অপশন হচ্ছে দ্রাবিড়, তারপর বলছে নাগরা, তিন নাম্বার বলছে মুঘল, চার নাম্বার বলছে ইন্দো ইসলামিক। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কুতুব মিনারের কোন স্থাপত্য শৈলীর উদাহরণ, সঠিক উত্তর হয়ে যাবে আমাদের চার নাম্বার যে অপশনটি আছে সেটা হচ্ছে সঠিক answer, Indo Islamic. Okay, Indo Islamic হলো এই প্রশ্নের সঠিক উত্তর। তারপরে কোশ্চেন খেয়াল করো, দেখো কি বলেছে, হর্ষবর্ধনের রাজত্বকালে কোন রাজা ভারত সফর করেছিলেন? হর্ষবর্ধনের রাজত্বকালে কোন রাজা ভারত সফর করেছিলেন? আমরা একটা অপশনগুলিতে আগে চোখ রেখে নিই। দেখো কি বলেছে, হিউয়েন সাং এক নম্বরে, দু নম্বরে বলেছে ফাহিয়েন, তিন নম্বরে বলছে ভাস্কো দা গামা, চার নম্বরে বলছে ইলতুৎমিশ। এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন নাম্বার 1, হিউয়েন সাং। অর্থাৎ হর্ষবর্ধনের রাজত্বকালে কোন রাজা ভারত সফর করেছিলেন, সঠিক অ্যান্সার হচ্ছে হিউয়েন সাং। ক্লিয়ার? তারপরে কোশ্চেনে দেখো কি বলেছে, বন্দনা কাটারিয়া কোন শহরে আন্তর্জাতিক হকি থেকে অবসর নেন?
আরেকবার কোশ্চেনটি রিপিট করছি, বন্দনা কাটারিয়া কোন বছরে আন্তর্জাতিক হকি থেকে অবসর নেন? আমরা একটু অপশনটাকে দেখে নিই। 2025 সালে, 2024 সালে, 2023 সালে, 2022 সালে। তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের 2025 সালে। বন্দনা কাটারিয়া কোন বছরে আন্তর্জাতিক হকি থেকে অবসর নেন? 2025 সালে হকি থেকে অবসর নিয়েছেন। ওকে, বন্দনা কাটারিয়া। তারপরে কোশ্চেনে দেখো, 2011 সালের আদমশুমারি অনুসারে, 2011 সালের আদমশুমারি অনুসারে এসটি কোন রাজ্যে অন্তর্ভুক্ত নয়? এসটি কোন রাজ্যে অন্তর্ভুক্ত নয় 2011 সালের আদমশুমারি অনুযায়ী? আমরা অপশনগুলো একটু দেখে নিই। প্রথম অপশন হচ্ছে উত্তরাখণ্ড, 2 নম্বর বলছে বিহার, 3 নম্বর বলেছে গুজরাট, 4 নম্বরে বলছে পাঞ্জাব। এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হবে অপশন নাম্বার 4, পাঞ্জাব। 2011 সালের আদমশুমারি অনুসারে এসটি কোন রাজ্যে অন্তর্ভুক্ত নয়? সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের পাঞ্জাব। 4 নাম্বার হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরে কোশ্চেনটি দেখো কি বলেছে, কোন কমিটির পরামর্শে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা বাস্তবায়িত হয়েছিল? কোন কমিটির পরামর্শে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা বাস্তবায়িত হয়েছিল? এই প্রশ্নের আমি কোনো অপশন দিইনি, আমি সঠিক অ্যান্সারটি লিখে রেখেছি। সঠিক অ্যান্সার হবে Balwant Rai Mehta committee. Balwant Rai Mehta committee. Okay, তাহলে কোন কমিটির পরামর্শে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা বাস্তবায়িত হয়েছিল? সঠিক অ্যান্সার বলবন্ত রায় মেহতা কমিটি। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, চুম্বকীয় প্রবাহের এসআই একক কি? চুম্বকীয় প্রবাহের এসআই একক, আমরা অপশনগুলো একটু দেখে নিই। 1 নম্বর হচ্ছে জুল, 2 নম্বর হচ্ছে ওহম, 3 নম্বর বলছে অ্যাম্পিয়ার এবং 4 নম্বরে বলছে ওয়েবার। এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন নাম্বার 4, ওয়েবার। ওকে, চুম্বকীয় প্রবাহের এসআই একক হচ্ছে ওয়েবার। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, টিস্কো কখন প্রতিষ্ঠিত হয়? টিস্কো কখন প্রতিষ্ঠিত হয়? আমরা অপশনের দিকে আগে একটু চোখ রাখি। 1907 সালে, 1908 সালে, 1909 সালে না 1910 সালে? সঠিক অ্যান্সার হয়ে যাবে টিস্কো কখন প্রতিষ্ঠিত হয় 1907 সালে হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরে কোশ্চেন দেখো, ইউরোপীয় রাজনৈতিক সম্প্রদায়, ইউরোপীয় রাজনৈতিক সম্প্রদায় শীর্ষ সম্মেলন 2025-এর কোন সংস্করণ ছিল? ইউরোপীয় রাজনৈতিক সম্প্রদায় শীর্ষ সম্মেলন 2025-এর কোন সংস্করণ ছিল? কোনো অপশন দিইনি, আমি সঠিক অ্যান্সার লিখে রেখেছি। এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ষষ্ঠ সংস্করণ, ষষ্ঠ সংস্করণ। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদের ধর্মপ্রচারের অধিকার রয়েছে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদের ধর্ম প্রচারের অধিকার রয়েছে? এই প্রশ্নের আমি কোনো অপশন দিইনি, আমি সঠিক অ্যান্সারটি লিখে রেখেছি। অনুচ্ছেদ 25, অনুচ্ছেদ 25, অর্থাৎ সংবিধানের 25 নাম্বার ধারাতে ভারতীয় সংবিধানের অনুচ্ছেদের ধর্মপ্রচারের অধিকার রয়েছে। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, 2024 সালের G2 সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? 2024 সালের G2 সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? আমরা এবার অপশনগুলি একটু দেখে নিই। ব্রাজিল, 2 নম্বর বলেছে ভারত, 3 নম্বর বলেছে আমেরিকা, 4 নম্বরে বলেছে ইন্দোনেশিয়া। 2024-এ G2 সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হবে ব্রাজিল। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতে মোট জনসংখ্যা কত ছিল? 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের মোট জনসংখ্যা কত ছিল? আমি কোনো অপশন দিইনি, সঠিক অ্যান্সার হবে 121 কোটি। ওকে, তারপরে কোশ্চেন দেখো, 2024 সালের বিধানসভা নির্বাচনে মহারাষ্ট্র ও ঝাড়খণ্ডে কে জয়লাভ করেছিলেন? 2024 সালের বিধানসভা নির্বাচনে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে কে জয়লাভ করেছিলেন? সঠিক অ্যান্সার হবে মহারাষ্ট্রে এনডিও, মহারাষ্ট্রে জয়লাভ করেছিলেন এনডিও এবং ঝাড়খণ্ডে ভারত ব্লক জয়লাভ করেছিলেন। ক্লিয়ার? দেখো, মহারাষ্ট্রে এনডিও এবং ঝাড়খণ্ড হচ্ছে ভারত ব্লক জয়লাভ করেছিলেন। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, উদ্ভিদের শীর্ষে কোন হরমোন থাকে? উদ্ভিদের শীর্ষে কোন হরমোন থাকে যা তাদের একরূপতা বজায় রাখতে সাহায্য করে? দেখো কোশ্চেনটি আরেকবার রিপিট করছি, বলেছে উদ্ভিদের শীর্ষে কোন হরমোন থাকে যা তাদের একরূপতা বজায় রাখতে সাহায্য করে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অক্সিন। আমি কোনো অপশন এখানে দিইনি, অক্সিন হবে। ওকে, তারপরে কোশ্চেন দেখো, ভারতের পরিকল্পনা মিশন কবে গঠিত হয়? ভারতের পরিকল্পনা মিশন কবে গঠিত হয়? কোনো অপশন আমি দিইনি, সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের 15ই মার্চ 1950 সালে। 1950 সালেই 15ই মার্চ ভারতের পরিকল্পনা মিশন গঠিত হয়েছিল। তারপরে কোশ্চেনে খেয়াল করো, দেখো কি বলেছে, জাতীয় দিবসে কোন নৌবাহিনী জাহাজ মরিশাসে গিয়েছিল? জাতীয় দিবসে কোন নৌবাহিনী জাহাজ মরিশাসে গিয়েছিল? ওকে, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ইম্ফল। ইম্ফল। ওকে, আরেকবার রিপিট করছি, ভারতীয় দিবসে কোন নৌবাহিনী জাহাজ মরিশাসে গিয়েছিল? সঠিক অ্যান্সার ইম্ফল। তারপরে কোশ্চেন দেখো, 5000 বছর আগে থর মরুভূমির, 5000 বছর আগে থর মরুভূমির কাছে কোন সভ্যতা ছিল? 5000 বছর আগে থর মরুভূমির কাছে কোন সভ্যতা ছিল? বহুত ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি। এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে সিন্ধু সভ্যতা। 5000 বছর আগে থর মরুভূমির কাছে কোন সভ্যতা ছিল? যে সভ্যতাটি ছিল তার নাম হচ্ছে সিন্ধু সভ্যতা। তারপরে কোশ্চেন দেখো, 2025 সালে কোন বিখ্যাত নেতা, 2025 সালে কোন বিখ্যাত নেতা বার্মা কারাগারে বন্দী ছিলেন? বার্মা কারাগারে বন্দী ছিলেন। 2025 সালে কোন বিখ্যাত নেতা বার্মা কারাগারে বন্দী ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে অং সান, অং সান সুচি, অং সান সুচি, অং সান সুচি তিনি বার্মা কারাগারে বন্দী ছিলেন। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। আশা করি প্রত্যেকটি কোশ্চেন তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তোমাদের বারবার রিকোয়েস্ট করছি, এই প্রশ্নগুলি সর্বপ্রথম তোমরা খাতাতে একটু নোট করো। যখন নোট করবে তখনই তোমাদের রিভাইজ হয়ে যাবে। একবার নোট করলে শুধু তোমাদের আর আর মুখস্থ করতে হবে না, একবার নোট করো তোমাদের সম্পূর্ণ রিভাইজ হয়ে যাবে। ওকে, তাহলে এই ক্লাসগুলো তোমরা একটু দেখে পরবর্তী শিফটের পরীক্ষা দিতে যাও যাদের এখনো হয়নি। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি।